স্বামী স্ত্রীকে তালাক দিলে কতদিন পর বিবাহ করতে পারবে স্বামী তালাক দিয়ে বিবাহ করতে পারবে ও তার বেটি ছেলে নয় মহিলা মানুষ নয় স্বামী তালাক দিলে স্ত্রীকে তিন মাস তিন ইদ্দ তিন হাইজ থামতে হবে আর স্ত্রী যদি নিজেই খোলা তালাক নেয় তাহলে এক মাস ও এক মাস থামার পরে অন্য জায়গাতে বিবাহ বসবে স্বামী তালাক দিলে তিন মাস আর স্ত্রী খোলা তালাক নিলে এক মাস দিন প্রচার এবং ইসলামী কাজের জন্য স্বামী স্ত্রীকে বাধা দিলে ওই স্বামীকে লাথি মেরে চলে আসতে হবে ইসলামী কাজের জন্য এই কথাটি কি ঠিক না না ঠিক নয় তবে স্ত্রী গ্রাম ওই গ্রাম দিন প্রচার করতে যেতে পাবে না দিন ধর্মের আলোচনাকে লাথি মেরে চলে আসতে হবে এটা স্বামী রাগ করে বলেছি করেছেন কেন বিস্তারিত জানতে চাই ওবাইবনে রাসুল নিজেই হত্যা করেছেন এটা তুমি কোথায় বলে না ভুল বলেছো আসসালামু আলাইকুম আল্লাহর আকার আছে বলবো না সুরাত আছে আকার আকৃতি আছে এটাই বলবে কার মতো তার মতো তার জন্য যেভাবে জয়ী ফাদিস অস্বীকার করলে ইমানের কোন ক্ষতি হবে অস্বীকার বলতে জয়ী বলবে এবং আমল করা যাবে না এ কথা বলবে জয়ী হাদিস তো হাদিস নই জয়ী হাদিস যদি হাদিস হয় তাহলে হাদিসে এসেছে সুন্দরী মেয়ে দিকে তাকালে চোখের পর বেড়ে যায় জয়ীফদ দেখলেন সুন্দরী দিকে তাকাতে হবে জয়ী ফাদিসে এসেছে যে সালামের বৈঠকে বসে বায়ু ছেড়ে দিলে আর সালাম দেওয়া লাগবে না তাহলে জয়ী হাদিস আমল করতে হবে জয়ী ফাদিসে এসেছে আল্লাহ নবী দাড়ি ছোট করতেন সাইড থেকে তাহলে জৈব হাদিস আমল করতে হবে জৈব হাদিসে এসেছে আল্লাহর নবী ইন্ডিয়া থেকে চল্লিশ হাজার বার হজ করতে গেছে চল্লিশ হাজার বছর তো বয়সই নয় এক দল জান্নাতি বাহাত্তর দল জাহান্নামী এরা কি চিরস্থায়ী জাহান নামি আল্লাহ নবী বলেছেন জাহান্নামে নামে যাবে বাস কথা শেষ বাহাত্তর দল জাহান্নামে নামে যাবে আর যখন যে দল যাবে সে দলকার দল বলেননি বলেছেন আমার সাহাবি এবং আমার নীতির ওপরে যারা থাকবে তারা দলটা বাহাত্তরের ব্যাপারে দল আর যখন এক দল জান্নাতি তখন আর তাকে দল বললেন না তখন বললেন আমি আর আমার সাহাবি যে নীতির ওপরে আছি মানুষ থাকবে তারা জান না মোহাম্মদ সাল্লাম এর জন্য বৃত্তান্ত কোরানে কোনো আয়াতে আছে কোরানে নেই বোখারি মুসলিমের হাদিসা আসসালাম আলাইকুম মানে কি কেয়াস মানে অনুমান করা এইটা দেখে ওইটা অনুমান করে বলা শরীয়ত কেয়াস নেই সাতানব্বই থেকে প্রশ্নের উত্তর লিখি আট বছর থেকে থেকে এখন পর্যন্ত এমন কোন প্রশ্ন আসেনি যার উত্তর কোরআন এবং সৈহাদিসে দিতে পারবো না এরকম কোনো দিন ঘটেনি আমার আলহামদুলিল্লাহ একদিন বলেছিলাম কুষ্টিয়ে যে কোনো সমস্যার সমাধান কোরআন এবং সহিহাদিস দিয়ে দেওয়া যাবে কেয়াস লাগবে না তখন এই মধ্যে থেকে একটা ছেলে লাভ দিয়ে দাঁড়িয়ে বলল বলেন তো দেখি দুইটা মেয়ে একসাথে জম জন্ম নিয়েছে দুই জরির শরীর একজন আর একজনের শরীর সাথে লেগে আছে অঙ্গ ভিন্ন ভিন্ন ধীরে কথা বলতে বলো অঙ্গ ভিন্ন ভিন্ন বিবাহের সময় হয়েছে কি করতে হবে বুঝতে পার জিজ্ঞাসা দুইটা মেয়ে একসাথে জন্ম নিয়েছে দুইজনের একসাইড আর একজন গায়ের সাথে লেগে আছে জন্মগত অঙ্গ ভিন্ন ভিন্ন পেশাব পাইখানা রাস্তা ভিন্ন ভিন্ন সব শরীরের অঙ্গ ভিন্ন ভিন্ন দুইজনই এখন যুবতী একসাথে বিবাহের সময় হয়ে গেছে এখন কি করতে হবে তো এখন যদি জব দিতে না পারি তাহলে তো করেন আদেশ দেওয়া হলো না কেয়াস লাগবেই এটা এখনো ঠেকাতে চাচ্ছে বুঝতে পারি তখন আমি আগের থ্রির বইয়ে একটা গল্প লেখা ছিল সেটা শোনালাম গল্পটা হলো মোল্লা দোপে জি জি জাহাফনা আকাশের দিকে দেখুন তো দেখলাম কিছু দেখলে কি না তো তেমন তো কিছু দেখলাম না কেন দুইটি কাক উড়ে গেলে দেখনি হ্যাঁ তা তো দেখলাম বলো দেখি এ দেশে কতটি কাক আছে নয় লক্ষ নয় হাজার নিরানব্বইটি আছে বেশি হলে বেড়াতে গেছে বেড়াতে এসেছে কমে গেলে বেড়াতে গেছে হ্যাঁ ঠিক বলেছ মোল্লা বলো তো ওইটা কি ওইটা পুকুর যা যাহাপ না বলো তো পুকুরে চোবাচ্ছায় কত পেয়ালা পানি আছে বলতে না পারলে গারদান যাবে গারদান যাক না তবে প্রশ্নের উত্তর একদম সহজ কাপ পেয়ালা যদি পুকুরের সমান হয় এক পেয়ালা অর্ধেক হলে দুই পেয়ালা চার ভাগের এক ভাগ হলে চার পেয়ালা আট ভাগের এক ভাগ হলে আট পেয়ালা আরে থাম থামো থামো তোমাকে আজ মোরগ মুসাল্লাম খাওয়াইবো বললাম আপনার প্রশ্নের উত্তর একদম সহজ বড় ডাক্তারের কাছে আশ্রয় নিতে হবে যদি পৃথক করা যায় করতে হবে যদি পৃথক না করা যায় আল্লাহ বলেছেন লাইকাল্লিফুল্লাহ নাফসান ইল্লা উসাহা মানুষ যেটা বহন করতে পারবে না সেই বিধান আল্লাহ মানুষের উপরে চাপাননি দুইটা মেয়ে একসাথে হয়েছে বিবাহের উপযুক্ত হয়েছে এখন আপনি বলেন বিবাহ করতে চাচ্ছে কে আর যুবতী হয়েছে কারা ওরই সাথে বিবাহ দিয়ে দেন এই যে কোরআন মজিদ রায়াত দলিল দিলাম তখন কোন দিকে যে যে চলে গেল আর খোঁজ নেই কেয়াস লাগবে না সাতানব্বই সাল থেকে কলমে ফতোয়া লিখি মুখে বলিনি কলমে লিখা আছে সাতানব্বই সালে ফতোয়ার বিষয়ে কেউ যেন নিজেকে ক্ষমতা না দেখায় তোমার কথাই ঠিক আমি ফতোয়ার চর্চা করি বেশি এ কথাও ঠিক আমি কলমে লিখি আর এখন তো বড়ো বড়ো বিদ্যানকে সামনে রেখে বোর্ড পরিচালনা করি আমি এমন ভাবে কি এটা এটা এমন ভাবে আমি অন্ধভাবে যদি কোনো মাঝাব না মানি তাহলে কি কোনো মাঝাব মানা হবে মাঝাব জারি মানবেন এমাম সাফেরি হোক তো বিচারের মাঠে যদি আল্লাহ এমন সাফেইকে বলেন এমন সাফেই আপনি কি মানুষকে বলেছিলেন যে আমাকে মেনে চলো তো এমাম সাফেই যদি বলেন আল্লাহকে যে না আমি বলিনি কাউকে তাহলে আপনার কি হবে খালি এই কথাটা মেনে থাকবেন মনে রাখবেন এমাম আবু হানিফা রাহেমা আল্লাহ যদি বিচারের মাঠে বলেন এমাম আবু হানিফা তুমি কি জনগণকে বলেছিলে যে আমাকে মেনে চলো যদি এমাম আবু হানিফা রাহেমাহুল্লাহ বলেন না তাহলে আপনার কি হবে এই কথাটা মনে রাখ হুজুর পিতা মাতার দোয়া কবুল হয় এটাই সবাই জানে কিন্তু কোন ছেলে বা মেয়ের গোপনে কোনো কথা বললে কি কবুল হয় ছেলে মেয়ে গোপনে পাপ করছে বাপমা যদি তাকে ভালো হওয়ার জন্য দোয়া করে কবুল হবে ওই ছেলে একদিন ভালো হয়ে যাবে বাপ ছেলের জন্য দোয়া করছেন নবী নবীর জন্য সময় লেগেছে পঁচিশ বছর ইসব কত জেল কত হাজত কত পুকুর দুনিয়া মেহরে নবী নবীর জন্য দোয়া করছেন একক নবী ইসব নবী বাপ ছেলের জন্য দোয়া করছেন কতদিন পরে দোয়া কবল হয়েছে প্রায় পঁচিশ বছর হজুর মৃত ব্যক্তির কাফনের কাপড় কেন বেশি হয় কেন বেশি হয় কম করে কিনবা তাহলে বেশি হয় রে পোকামি কথা বেশি হয় কথা ঠিক না আমি নিজে দেখি যে কমে গেছে তখন আবার নিয়ে আসা হয়েছে কম সাহেব আমি একজন মুদি দোকানদার ব্যবসা পরিচালনা করতে অনেক সময় দেখি মানুষ টাকা না দিও বলে দিয়েছি সব বিচারের মাঠে পেয়ে যাওয়া ধৈর্যের পরিচয় দাও রুজি ব্যবসা করে উপার্জন করতে হবে যে কোনো মূল্যে শ্বশুরের কাছে টাকা নিতে হবে না যৌতুক হারাম সাহেব কাউকে টাকা ধার দিলে সেই টাকা আদায় করতে অনেক কষ্ট হয় এই জন্যই এক টাকা দান করলে দশ নেকি আর এক টাকা কর্য দিলে আঠারো নেকি ধরে কাত পড়ে বসে থাকবেন যৌতুক ছাড়া বিয়ে না দেওয়ায় বিয়ের ঘর ভেঙে যায় এ বিষয়ে কিছু বলুন একশো বার ভেঙে যাক যৌতুক হারাম যৌতুক শব্দের উপরে পেশাব করে দেয় উঠবো আজকে আর যা কিছু সাইকেল মোটর সাইকেল খাট খাটলা চকি বাক্স নিয়েছ তা আগামী গেল সন্ধ্যা হতে হতে ফেরত দিতে হবে আবদুল্লার শ্বশুর বলছে বিবাহের বৈঠকে যে ভাইজান একটা আব্দুল্লার জন্য ঘড়ি কিনেছিলাম যে আপনি কোন সাহসে বৈঠকে এই কথা বলেন আপনার সাহসে অবাক হয়ে গেল আর আব্দুর রহিমের শ্বশুর আর আব্দুর রহমানের শ্বশুর ধারে কাছে না এগুলো তারা কিছু বলেনি নিজেরাই আশঙ্কা করে চলে টিকটিকি মারা যাবে যে মারতে হবে এক বাড়িতে একশো নাকি বাড়ি বেশি হলে নাকি কম হবে এটাই আদেশ টিকটিকি আমরা ভুল বুঝেছি যেটা বাড়িতে ঘরে আছে সেটা টিকটিকি আর যেটা আমরা মারতাম ওই এর মধ্যে জঙ্গলে খরটার উপরে যাকে চাপায় নেব যারা ডাহিন বলি কেউ কেউ কাকলাস বলে ওইটা মারা হবে না এইটা মারতে হবে টিকটিকি মারতে হবে কাকলাস ডাহিন নয় পিতামাতার সন্তানের প্রতি হক কি পিতা মাতার সন্তানের প্রতি হক সন্তানকে পড়াশোনা শিখাবে মানুষের মতো করে মানুষ করে গড়ে তুলবে এটাই বাপ মায়ের জরুরি দায়িত্ব ছেলে কি করবে এটা ভাববার প্রয়োজন নেই করবে না হয় করবে না করা উচিত করলো না কি কাজ আপনি আপনারটা করবেন এটা আপনার জন্য জরুরি রোড অ্যাক্সিডেন্ট মারা গেলে কি শহীদ হতে পারে আশা করা যায় হাদিসের ভাষাগুলি ওইরকমই যে শহীদের সম্ভাবনা আছে এটাই ঠিক মুসলিম জাতির পিতাকে মুসলিম জাতির পিতা আদম ইসলাম। তোমাকে কে বলেছে ইব্রাহিম ইসলাম ও ভুল বলেছে ইব্রাহিম ইসলাম হলো ধর্মীয় পিতা মিল্লাত যার স্বভাব বৈশিষ্ট্য সারা পৃথিবী মেনে চলে আমাদের নবীও চলতেন মিল্লাত ধর্মীয় পিতা হলেন ইব্রাহিম সালাম জাতির পিতা হলেন আদম ইসলাম লাইলাতুল কাদরাতে আট রেখাত নফল সালাতের বেশি পড়া যাবে না সাহেব পাশের গ্রামের একটি মহিলার দুইটি স্বামী তারা এক বাড়িতে বসবাস করেন একটি মহিলার দুটি স্বামী তারা বসবাস করে এই বিষয়ে সঠিক নিয়ম উপস্থাপন করবেন যদি এরকম হয় তাহলে হারাম এমনটা তো না হওয়ারই কথা যদি এমন হয় তাহলে হারাম বাস্তব আল্লাহ রাসুল সুল্লাহামের মা বাবা জাননাতে যাবে কি না নাতি নাতনিকে আব্বু বলা যাবে কি যাবে ছেলে মেয়ে যে ভাষা নাতনি নাতনি সে ভাষা নাতনি আমরা চাঁপাই নবী মুজে মেয়ের গুলোকে বলি নাতনি আর ছেলের বলি পুতিন পুতিনকে দাদি বলে ডাকবে মা বলে ডাকবে ওরা সব মা খালা মা দাদি আম্মাও মা নানি আম্মাও মা চাচি আম্মাও মা সৎ মাও মা শাশ্রীও মা সব মা পুতিনও মা বেটিও মা আপনার কতগুলো হাদিস মুখস্থ আছে অনেক ছিল এখন আছে কি না অনেক ছিল অনেক আলহামদুলিল্লাহ মানে হাদিস দিয়ে বক্তব্য দেওয়া আমি আপাতত এখন পর্যন্ত কব দেখিনি সাতানব্বই সাল থেকে আমি বিরানব্বই সালে বগুড়া একদিন বক্তব্য দিয়েছিলাম তো বগুড়া ডেমজেনি হাই স্কুলের হেডমাস্টার মোহাম্মদ আলী বলেছিলেন সাতচল্লিশ বছর পরে বক্তব্য শুনলাম যে বক্তব্যের শুরু থেকে শেষ পর্যন্ত শুধু হাদিস এইরকম একজন বক্তা ছিলেন দিনাজপুরে যার নাম আবদুল্লাহ সালেক কুড়ি আমি দেখেনি নাম শুনেছি দিনাজপুরের একজন বড় মাওলানা ছিলেন আব্দুল্লাহ সালেক কুড়ি অনেক দিন আগে মারা গেছেন যিনি তার আলোচনা শুধু হাদিস দিয়ে সাজাতেন কোরআন এবং হাদিস দিয়ে তার নাম মাওলানা আবদুল্লাহ সালেক কুড়ি আল্লাহ মাকব জনক বক্তা বলছেন নামাজের আগে দেশে ইসলাম কায়েম করতে হবে নামাজ বাদ দিয়ে দেশে ইসলাম কায়েম কিভাবে করতে হবে এর জন্য আবদুল্লা বিন রাজাকের বক্তব্য সারা পৃথিবীর বাঙালির জন্য জরুরি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিষয়টি খুব বিস্তারিত করে পেশ করেছে গণতন্ত্র দিয়ে ইসলাম কায়েম করবেন গণতন্ত্রের নাম হচ্ছে ইলেকশন মুচিও নেতা হতে পারে যার ভোট বেশি সেই নেতা উমারের পদ্ধতিতে নেতা হতে হবে তার নাম সিলেকশান পাঁচ সাতজন বসে একজন নেতা ঠিক করবে তার নাম সিলেকশান যেটা বোখারি হাদিসের দা প্রপরণ প্রমাণিত ভোটে নির্বাচন করবেন ভোটে তাহলে নেতা হবে ম্যাথর। অশরুমে ঢুকে পড়েছি তারপর আজান শুরু হলো পায়খানায় বসা পর্যন্ত ঝিক রাজকার দুয়ার উত্তর দিতে থাকেন আজান উত্তর দিতে যদি বসে গেছেন আর উত্তর দিবেন না ঢংলেই দোয়া বন্ধ নয় পেশাব পায়খানায় যখন বসবে তখন বন্ধ আল্লাহু নাউযু বিকা মিনাল খুবুসল খবাইস বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসল খাবাইস বন্ধ সব গোফরা নাকা এখন সব চালু বোঝা যায়নি এখন সব চালু ওর ভিতরই চালু মাকে একটা ভুল করে কথা বলে ফেলেছি তুমি আমাকে ভালোবাসো না আমিও ভালোবাসি না এখন মা মৃত্যু আমি এখন মার জন্য দোয়া করলে কবুল হবে দুঃখিত তোমার কথাটা খুব মনে পড়া ভুল ধরা পড়ে মা মারা গেলে সব আচরণ মনে পড়ে মায়ের কত অন্যায় করেছি আর বেঁচে থাকাকালীন ওটা দাম দেওয়া যায় না মূল্যায়ন করা যায় না কথায় কথায় মায়ের সাথে ঝগড়া হয়ে যায় খুব সাবধান মুখান বন্দরে দান করো দোয়া করতে থাকো মায়ের নামে কান্নাকাটি করো আশা করা যায় ভালো ভালো হবে ইনশাল্লাহ কেন যে স্বামী না দিয়ে আনবে আনা বিদাত মুসলমানের ছেলেরা পূজা মণ্ডপে পাহারা দেয় এটা কি ঠিক পূজা মণ্ডলে পাহারা দেওয়া না যায় তবে যেই সময়ে সরকার বা বৈদেশিক সরকার বুঝছিল যে আমরা পূজা মণ্ডপ ভেঙে দিচ্ছি সেই দিন পাহারা দেওয়া ঠিক চলে যে আমরা ভাঙি না। আল্লাহ নবী বলেছেন তোমরা দেব দেবী সরস্বতী ভগবতীকে গালি দিও না নইলে পাল্টা তারা তোমাদের আল্লাহকে গালি দিবে আমরা ওদের মন্দির ভাঙতে আসিনি ওদের মূর্তি ভাঙতে আসিনি। আমরা মুসলমানেরা যারা যেটা মূর্তি করেছি সেটা আমাদের ভেঙে দিতে হবে ভাঙতেই হবে আজ হোক আর কাল হোক তোমরা সেই তারিখে যা করেছ এটা মুসলমানের চরিত্র চিরদিন এটাই মোহাম্মদ সাল্লাহি সালামের চরিত্র এটাই ইব্রাহিম আলাই সালামের চরিত্র মুসলমান যত ছবি মূর্তি করেছে তা সময়ের গতিতে মুসলমান ভেঙে দিবে একবারে গুঁড়ে দিবে উঁচু কবর ভেঙে দিবে মুসলমান যদি তুমি না পারো তোমার ছেলে যদি না পারে তার ছেলে যদি না পারে যেদিন ইসালাম আসবেন সেদিন এদেশে কোনো উঁচু কবর থাকবে না ইরাকে থাকবে না ইরানে থাকবে না সবকে ভেঙে একবার সমান করে দিবেন সেদিন থাকবে না কোনো উঁচু থাকবে থাকবে না না মূর্তি শুকুর সব শুকুর মেরে ফেলবেন কোনো শুকুর থাকবে না থাকবে না কোনো ক্রস জন্য কুরুশ ঈসা আলাহিসাল্লামকে সলি সলিদর সব ভেঙে দিবেন হাই স্কুল বা মাদ্রাসা থেকে ছেলে মেয়েকে পিকনিকে নিয়ে যায় এ ব্যাপারে হারাম জিজ্ঞাসা করা লাগে এত বড় হারাম কাজ শিক্ষকই করে কেন বাপমাই করে কেন এরাও শিক্ষক নয় বাপমাও বাপ নয় সবাই প্রাণী গরু ছাগলের মতো যা আল্লাহ বলেছে সুপ্রিয়া যা কোমল্লা নারীদের মর্যাদা উল্লেখ করতেই অনেক হাদিস থেকে গেছে ওদের দুর্বল সাইড বলতে তো আর একদিন হবে ইনশাল্লাহ যা যা কমল্লা খের আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের খবরের শাস্তি মাফ করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তো অভিজ্ঞান করো অনেক জায়গায় বিয়ে ঠিক হয় ছেলের পক্ষ থেকে কিন্তু মেয়ের পক্ষ থেকে বিয়ে হওয়ার ঠিক হওয়ার পর মোহর হয় দিন তারিখ হয় কিন্তু এই সমস্ত বিয়েগুলো কিছু আশেপাশের কথা শুনে ভেঙে যায় তাহলে এটা করো নাকি বলছে যে ভেঙে বিয়ে ভেঙে যায় যার মাধ্যমে ভেঙে গেছে ও মুনাফিক ও শয়তান একটা ভালো কাজকে ভেঙে পক্ষে যে হোক এটা হয়েই থাকে দেখা যায় এটা হারাম শুক্রিয়া না বিবাহ বাড়ি যেসব পরিবেশ আছে আমার ধারণায় সবটাই হারাম নবম জেলাতে তো সবই হারাম দেশ শুরু থেকে সবই শেষ পর্যন্ত হারাম এটা তো আমি যা আজ করি আজকের বৈঠক এখানেই শেষ করলাম সুবানা কাল্লাম দেখা আসাদুল্লাহ দাস ছিল সেটা তো